হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এখানে মসুর ডাল, আলু আমি ধুয়ে কেটে রাখছি। আমি এটা করলা রান্না করব। এখানে মলা শুটকি, কাঁচামরিচ আর পেঁয়াজ। তো যা যা লাগছে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো আমি করলাগুলা ধুয়ে রাখলাম। এখন আমি কড়াই বসাই দিলাম। এখানে মলা শুটকি আর পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি, কারণ শুটকি জিনিস একটু ভেজে নিলে ফ্লেভারটা অনেক ভালো লাগে। তার মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে দিচ্ছি। এগুলো একটু আমি কষা নিই। তারপর কষা নেওয়ার পর আমি আলু আর ডালটা দিয়ে দেব। তো এগুলো ভালো মতো কষা নিচ্ছি নেড়ে ছেড়ে। তো আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখতেছো সবাই একটা লাইক দিয়ে দাও। এই তো আমার কষানো শেষ। এখন আমি আলু আর ডাল দিয়ে দিছি। তো এই রেসিপিটা যারা খাও নাই অবশ্যই রান্না করে একবার হলে ট্রাই করবা, আশা করি অনেক ভালো লাগবে। এই রেসিপিটা অনেক মজা কিন্তু। তো আমার এই আলু আর ডালটা একটু সিদ্ধ হয়ে আসুক, তারপর আমি করলাটা দিয়ে দিচ্ছি। এখন আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে। এই তো আমি বেশি বড় করি না, একদম ছোটো ভিডিও, যেহেতু আমি অসুস্থ, এত বড় ভয়েস দিয়ে আমার পক্ষে সম্ভব না, তাই ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। এখন আমার আলু আর ডাল সিদ্ধ হয়ে আসছে প্রায়। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে ঝোলের মধ্যে আমি করলাটা দিয়ে দেব। তো এইভাবে যদি তোমরা রান্না করো, খেতে দুর্দান্ত হয় সাদা ভাতের সাথে। আমার আসলে অনেক কষ্ট হচ্ছে, কাশি চলে আসতেছে, তারপরেও তোমাদের জন্য কষ্ট করে আমি ভয়েস দিচ্ছি। তো আমার ভিডিওটা প্লিজ স্কিপ করবা না তোমরা, একদম ফুল ওয়াচ করে দেখবা। এখন আমি করলাটা সুন্দর মতো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই করলাটা মাখা মাখা করে রান্না করব, মানে অতিরিক্ত ঝোল দেব না, হালকা পাতলা ঝোল দিয়ে। কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এখন এগুলো সিদ্ধ হয়ে যায়। আমি অনেকবার নেড়ে ছেড়ে দিছি। তারপর সিদ্ধ হয়ে আসার পর আমি অফ ক্যামেরা দিয়ে অনেকবার নেড়ে ছেড়ে দেওয়া হয়েছে আমার। এই এখন প্রায় হয়ে গেছে। এখন আমি বাটি করে নিয়ে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয় সাদা ভাত দিয়ে। তো আজকের মতন আমার এই রেসিপিটা এতটুকুই। সবাই আমার জন্য দোয়া করবা বেশি করে করে, যাতে আমি তোমাদেরকে বড় ভিডিও দিতে পারি। এখন 2 মিনিটের ভিডিও দিচ্ছি। শরীরটা বেশি খারাপ, অনেক উইক, সারারাত কাশতে কাশতে ঘুমাতে পারি নাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবা। আর যারা সাব করে নাই তারা একটু সাব করে নিবে আমার ভিডিওটা দেখে, আর কমিউনিটিতে লেটার দিবা অবশ্যই অবশ্যই। ওকে, আল্লাহ হাফেজ।